জাকের পার্টিকে ক্ষমতা নেওয়ার জন্য আল্লাহ পাক দয়া করে পরিবেশ তৈরি করে দিবে।
সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো, আসেন ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশটাকে সোনার বাংলা করি, ঠিক কিনা? যদি সোনার বাংলা করতে হয় একজন নেতার নির্দেশনা লাগবে, যিনি সোনার বাংলা গড়ার কারিগর এবং সোনার মানুষ গড়ার কারিগর, তিনি হলেন জাকের পার্টির চেয়ারম্যান খাজা মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি। তার সুদক্ষ নেতৃত্বে এবং তার সুযোগ্য সন্তান জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের সুদক্ষ নেতৃত্বে আমরা এই দেশটাকে সোনার বাংলা করতে চাই। এবং আমরা যারা জাকের পার্টি নেতাকর্মী আছি, আমরা যেমনিভাবে আজকে থেকে সাড়ে চোদ্দশো বছর আগে অথবা চোদ্দশো বছর আগে এই রক্ত জাহানের বাদশা ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জমানায় তার কোয়ামের উম্মতরা, তার সময়ের মানুষরা তারা নিরাপত্তায় ঘুমাইতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে পাহারা দিত, ঠিক কিনা? ঠিক আমরা তাই আমরা এদেশের প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো সবাই ঘুমাবে নিরাপদে, আমরা পাহারা দিব, ঠিক কিনা?
পীর মুরিদি করে যারা ওলি আল্লাহদের পক্ষের লোক, তাদেরকে যারা চোখ রাখান, আপনারা মনে রাখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে একটা খাস রহমত আমাদের মাঝে আছে। আমরা যদি জাগ্রত হই, আমরা যদি চিৎকার দেই, তাহলে কান ফেটে যাবে, ঘরে থাকতে পারবেন না। আমাদের কোনো অস্ত্র লাগবে না, গোলা বারুদ লাগবে না। আমাদের অস্ত্র হচ্ছে আমাদের দুরূদ শরীফ, অর্থ হচ্ছে আমাদের যার যার পীরের সোহবত। ভয় দেখাবেন না। আমরা কারখানা স্থানীয় প্রশাসনের দিকে অনুমতি নিয়ে মাহফিল করি, আপনারা জানার পরেও আমাদের মাহফিলের সামনে দিয়া জিন্দাবাদ জিন্দাবাদ কইয়া মাহফিল করেন, এইটা শুভ না। আমরা কাউকে শত্রু মনে করি না, আমরা কাউকে বেশি বন্ধু মনে করি না। আমরা সাদাকে সাদা বলি, আমরা কালাকে কালা বলি। জাকের পার্টি নেতৃবৃন্দ, আপনাদেরকে শুধু বলবো, যদি দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ হয়, যদি দিনের ভোট রাতে দিনের ভোট রাতে না হয়, যদি ব্যালট বাক্স পরিবর্তন করা না হয়, যদি ফলাফল ছিনতাই করা না হয়, যদি এরকম আশঙ্কা মনে করে জাকের পার্টি চেয়ারম্যান, তবে নির্বাচন করবেন, নচেত নয়।
আমরা ক্ষমতা আমাদের মূল উদ্দেশ্য নয়, আমাদের মূল উদ্দেশ্য এদেশের মানুষকে বাঁচানো। মূল উদ্দেশ্য এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ যে যাই কাজ করে তার ন্যায্য মূল্য পাবে। আমরা এই দেশের রাষ্ট্রীয়ভাবে যে বরাদ্দ হবে এটা সুষম বন্টনের মধ্যে প্রত্যেকটা এলাকায় নিশ্চয় তারা ন্যায্য মতে সেই বন্টনের ভাগ পাবে। এই জন্য জাকের পার্টি আন্দোলন করে। তবে একটা সুসংবাদ জাকের ভাইকে দেই, জাকের পার্টিকে ক্ষমতা নেওয়ার জন্য আল্লাহ পাক দয়া করে পরিবেশ তৈরি করে দিবে।